বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কি দেখাবো দেখতে পাচ্ছেন একটি শর্ট টপস। এই শর্ট টপস দেখিয়ে দিব, খুবই সুন্দর সুন্দর এবং নিউ কালেকশনের একটা শর্ট টপস দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, এগুলো চায়না কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্টের। এখানে সুন্দর করে বকলেস দেওয়া আছে আর স্টোন ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণটা এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে হবে। হাতায় হাতার ভিতরে শর্ট হাতা দেওয়া আছে, হাতার উপরে এখানে সুন্দর করে কাজ করা আছে। আর অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্স, এগুলি আপনার প্যান্টের সাথে পরলে অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। তো এটার তিনটা কালার আছে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিব। ওয়াও, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন দেখতে পাচ্ছেন। এটা এটাও আরেকটা কালার, এগুলি ফ্রি সাইজের উপরে হবে, আপনারা এগুলি নির্দ্বিধায় নিতে পারেন। আর এটার প্রাইসটা জানার জন্য আমরা ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা মূলত হোলসেল শোরুম, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনারা যারা ওয়ান পিস টু পিসের হোলসেল শোরুম খুঁজছেন তারা একবার আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো ওয়ান পিস টু পিস এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আরেকটা টপস দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে বুকে যেটা আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এগুলি রেশম সুতা দিয়ে খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হবে চায়না কাপড়, খুবই সফট কাপড় হবে। তো এটারও কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিব। এটা আরেকটা কালার ভিউয়ার্স, কালারগুলি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আর কাপড়ের কাজটাও অনেক সুন্দর। এটাও আরেকটা কালার, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলি বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, কাপড়টা হবে চায়না কাপড়ের। ওয়াও ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর অসাধারণ ডিজাইনগুলি চলে আসছে। যারা এই ধরনের ডিজাইনগুলি চাচ্ছেন হোলসেলের জন্য তারা আজই যোগাযোগ করেন আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের তিনতলায়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অথবা ফেসবুক পেজে ফলো দেন নাই, আজই সাবস্ক্রাইব করে দেন ভিউয়ার্স। তো আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।